কয়েক ঘন্টা বৃষ্টিতেই ধসে গেল এশিয়ান হাইওয়ে আটচল্লিশে বীরপাড়া গেরগেন্ডা নদীর উপর তৈরি ব্রিজ। রাস্তা বিপজ্জনক অবস্থায়। ভুটান এবং পার্শ্ববর্তী এলাকায় গতকাল রাতে ভারী বৃষ্টিপাতের জেরে এশিয়ান হাইওয়ে আটচল্লিশের বীরপাড়া সংলগ্ন গেরগেন্ডা নদীর জলে রাস্তা ধসে পড়েছে। এর ফলে নদীর উপর নির্মিত ব্রিজটিও বিপজ্জনক অবস্থায় রয়েছে। ডুয়ার্সের বিভিন্ন এলাকায় জল জমার পাশাপাশি এই দুর্ঘটনায় যা হাজারো যানবাহন এবং সাধারণ মানুষের ভোগান্তি বেড়েছে। জানা গেছে, বৃহস্পতিবার রাতে ভুটান এবং এর পাশাপাশি অঞ্চলে প্রবল বৃষ্টিপাত হয়। এই বৃষ্টির জেরে ডুয়ার্স অঞ্চলে নিচু এলাকাগুলিতে জল ঢুকে যায়। একই সময় ভুটান সীমান্ত থেকে আসা গেরগেন্ডা নদীর জলস্তর বৃদ্ধি পায়। নদীর পাশে রাস্তা মর্মান্তিকভাবে ক্ষতিগ্রস্ত হয় এবং তার একটি অংশ ধসে পড়ে। এই রাস্তাটি এশিয়ান হাইওয়েতে আটচল্লিশের একটি গুরুত্বপূর্ণ অংশ। রাস্তা ধসে পড়ে গেরগেন্ডা নদীর ওপর নির্মিত সেতুটিও ঝুঁকিপূর্ণ হয়ে পড়েছে। বর্তমানে ব্রিজের নিচে মাটি সরে যাওয়ায় এক কাঠামোগত দুর্বলতা দেখা যাওয়ার বড় ধরনের দুর্ঘটনায় আশঙ্কা করা হচ্ছে। এই ঘটনায় শুক্রবার সকাল থেকেই এশিয়ান হাইওয়ে আটচল্লিশে তীব্রতা যানজটের সৃষ্টি হয়। বীরপাড়া থেকে অন্যান্য অঞ্চল যাতায়াতকারী হাজার হাজার যানবাহন আটকা পড়ে। নিত্যযাত্রী এবং পর্যটকদের দুর্ভোগ চরমে ওঠে। পরিস্থিতি সামাল দিতে বীরপাড়া প্রশাসন দ্রুত পদক্ষেপ নেয়। যানজট নিয়ন্ত্রণ আনতে এবং দুর্ঘটনা এড়াতে ক্ষতিগ্রস্ত এলাকায় ব্যারিকেড লাগানো হয়। ছোট্ট গাড়িগুলিকে ফালাকাটা হয়ে বিকল্প পথে ঘোরানো হয়। প্রশাসনের দ্রুত হস্তক্ষেপে পরিস্থিতি কিছুটা নিয়ন্ত্রণে এলেও ভোগান্তি পুরোপুরি এড়ানো সম্ভব হয়নি। স্থানীয় বাসিন্দারা বর্তমানে পরিস্থিতি নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করছেন। তাদের মতে, মাত্র কয়েকদিনের বৃষ্টিতেই যদি রাস্তার এই অবস্থা হয়, তবে আর কদিনের বৃষ্টি হলে ব্রিজের ব্যাপক ক্ষতি হবে এবং বড় ধরনের বিপজ্জনক ঘটতে পারে। তারা প্রশাসনের কাছে দ্রুত এই ব্রিজের সংস্কার এবং নদীর পাড় মেরামতের দাবি জানিয়েছেন। মাদারিহাট বিধায়ক জয়প্রকাশ টোপ্পো কি বললেন শুনে নেওয়া যাক।
ব্লকের বীরপাড়া শহরের কাছে আমাদের গরগান্ডা ব্রিজটা আছে, এখানে আমাদের ছট পূজা হয়। ওই ব্রিজটা গতকালকে আপনারা জানেন যে প্রবল বৃষ্টি হয়েছে, রাতভর বৃষ্টি হয়েছে এবং বৃষ্টিতে ওই ব্রিজের পাশে কিন্তু অনেক বড় একটা ড্যামেজ করেছে এবং বাহন চলাচলও ওখানে একটু মুশকিল হয়ে গেছে। এখন আপাতত একটা ওয়ে করা হয়েছে আর অর্ধেকটাকে বন্ধ করে দেওয়া হয়েছে, চলছে। তো এটা খুব করুণ অবস্থা, যে কোনো সময় কিন্তু আরো যদি বৃষ্টি হয় তাহলে ব্রিজটা কিন্তু পুরোটা ড্যামেজ হয়ে যাবে। তো ওটাকে দেখলাম। তো আমি মোটামুটি এশিয়ান হাইওয়ের যারা কর্তারা আছেন ওদের সঙ্গে আমি কথা বলছি। আশা করা যাচ্ছে যে ব্রিজটাকে তাড়াতাড়ি ঠিক করা।
কি বলবো, এই হঠাৎ করে বৃষ্টি আসার জন্য এটা প্রতিবারই হয়, এটার কেন সুরাহা হয় না? এটা দু বছর এক বছর পর পর এই জায়গাটা তো ভাঙেই ভাঙে। তার মধ্যে এখন আজকে খুব দুঃখের বিষয় যে ব্রিজটাও ভেঙে গেছে। ব্রিজটা যেভাবে বসে গেছে এটা তো ভবিষ্যতে চলার মতো নেই। হ্যাঁ, তো লাইফ লাইন রাস্তা, এটা আমাদের সেভেন স্টার আসাম আসাম অরুণাচল ইয়ে সমেত ত্রিপুরা সমেত সাতটা স্টেটকে আমাদের কভার করে।
এটা তো লাইফ লাইন একটা রাস্তা।
এটা খুব ভাইটাল, কিন্তু এটা কেন্দ্রীয় সরকারের, যদি এশিয়ান হাইওয়ে কেন্দ্রীয় সরকারের আন্ডারে ইমিডিয়েট এটার একটা সুরাহা করা উচিত।
আপনার নাম?
জয়ন্ত পাল, বীরপাড়া।
বাড়ি?